সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের হয়ে গেল চোখ ধাঁধানো বিজ্ঞান মেলা। সেখানে অসংখ্য শিক্ষার্থী কিন্তু অংশ নিয়েছিলেন। আমরা সারাদিন দেখেছিলাম যে সেখানে শিক্ষার্থীদের নানা ইভেন্ট ছিল এবং পুরো আয়োজনটা ছিল অত্যন্ত চমৎকার এবং সেখানে ছবি তোলার জন্য যেসব পয়েন্ট করেছিল সেগুলো প্রত্যেকটা ছিল অসংখ্য অসাধারণ চোখ ধাঁধানো। এবং সবচেয়ে যে আকর্ষণীয় যে জায়গাটি ছিল সেটি হচ্ছে শিবিরের লোগোর আদলে তৈরি প্রদর্শনী কেন্দ্র। সেখানে এই প্রদর্শনী কেন্দ্রতে অসংখ্য এলইডি জায়ান্ট স্ক্রিন তারা স্থাপন করেছিল এবং সেগুলোতে ইবনে আল হাইসাম সহ মুসলিম যেসব বিজ্ঞানী জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় অবদান রেখেছে সেগুলোতে কিন্তু তাদের বিভিন্ন ডকুমেন্টেশন প্রদর্শন করা হয়েছে এবং সেগুলো কিন্তু আসলে ছিল প্রত্যেকটা অসাধারণ মনোমুগ্ধকর। এবং আমরা যে জায়গাটিতে এখন যাচ্ছি সেটি হচ্ছে সেই প্রদর্শনী কেন্দ্র, যেখানে উপরে ছাদ, নিচে একটি পাটাতন দেওয়া হয়েছে, অর্থাৎ সেখানে একটি মঞ্চের মতো করা হয়েছে এবং গ্রিন কালারের সেখানে কিন্তু গালিচা দেওয়া হয়েছে এবং পাশে কিন্তু অসংখ্য জায়ান্ট স্ক্রিন স্থাপন করা হয়েছে, সেগুলোতে বিভিন্ন প্রদর্শনী এবং ডকুমেন্টেশন দেখানো হচ্ছে। এটি কিন্তু অসাধারণ একটি শিবিরের আয়োজন ছিল, যেটি গত পনেরো ষোলো বছর সতেরো বছর ধরে এরকম আয়োজন তারা করতে পারেনি এবং ইভেন তারা সারা জীবনে এরকম বড় কোনো উৎসব আয়োজন করেছে কিনা সেটাও কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। এরকম বড় একটি আয়োজন, অত্যন্ত চমৎকার আয়োজন, যেটি আসলে সাধারণ দর্শনার্থী যারা এসেছেন তাদের প্রত্যেকেরই চোখ ধাঁধানো আয়োজন। আমরা যতটুকু জানতে পেরেছি যে এটি আগামীকালকে পর্যন্ত থাকবে, যদিও আজকে প্রদর্শনী কেন্দ্রের যে প্রতিযোগিতা হয়েছিল এবং সেখানে ফার্স্ট সেকেন্ড যারা হয়েছিল তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং পাশেই কিন্তু আরেকটি চমৎকার জায়গা, যেখানে lighting, colour combination, giant screen সব মিলে অসাধারণ। যারা এসেছে প্রত্যেকেরই মুখে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে তারা এই সব আয়োজন দেখে আসলে তাজ্জব বনে গেছে, অবাক, অসাধারণ এইসব আয়োজন দেখে। সেখানে কিন্তু বড় করে লেখা বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির এবং পাশে কিন্তু আরও অন্যান্য স্টল যেগুলোতে বিভিন্ন প্রদর্শনী তারা করছেন, শিবিরের বিভিন্ন কার্যক্রম সহ জ্ঞান বিজ্ঞানী যেসব বিজ্ঞানী, বিশেষত মুসলিম বিজ্ঞানী যারা অবদান রেখেছে তাদের বিষয়গুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেসব ডকুমেন্টারিতে সেগুলো কিন্তু ফুটে উঠেছে। মানুষ কিন্তু অত্যন্ত আগ্রহ নিয়ে এইসব ভিডিও ডকুমেন্টারি এবং তার উপর দিয়ে সেটি ঢুকেছে। এবং পাশেই সবচেয়ে বড় একটি মঞ্চ করা হয়েছে, যেই মঞ্চে মূল যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়েছে এবং সেখানে বড় একটি অডিটোরিয়াম তৈরি করা হয়েছিল। অন্তত কয়েক হাজার মানুষ সেখানে বসতে পারবে এমন ব্যবস্থা করা হয়েছে। সেখানে বিভিন্ন শিবিরের যে সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু সেখানে তাদের পারফরমেন্স করেছে এবং সেটি সত্যি অসাধারণ একটি আয়োজন ছিল বলে সাধারণ যারা এসেছেন তারা কিন্তু বলছেন। এবং যারা এসেছেন আসলে চোখ ধাঁধানো এইসব অনুষ্ঠান দেখে আসলে এই যে আয়োজন এবং ইভেন্ট ম্যানেজমেন্ট, তাদের কিন্তু আসলে প্রশংসা করতেই হয় এবং তারা কিন্তু আসলে প্রশংসার দাবিদার। এবং আমরা দেখছি যে উপরের দিকে বড় করে লেখা বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির, মাঝখানে বড় মঞ্চে কিন্তু দুটি এলইডি জায়ান্ট স্ক্রিন দেওয়া হয়েছে এবং মাঝখানে
জাগরণী শিল্পীবৃন্দকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। জাগরণ শিল্পী গোষ্ঠী ঢাকার আরেকটি ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন।
একটি ড্রপলেট স্থাপন করা হয়েছে। এরকম কিন্তু প্রদর্শনী এখানে অসংখ্য মানুষ কিন্তু আর রাত আটটার পরেও কিন্তু মানুষ এখানে আগ্রহ নিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখছে।
সম্মানিত সুধী, আমরা আমাদের এই যে আজকের যে আয়োজন।
এবং এর পাশেই কিন্তু আসলে একটি যে প্রদর্শনী কেন্দ্র সেটির পাশে কিন্তু এটি। এবং মানুষ যে আগ্রহ নিয়ে দেখছে সেটি কিন্তু রাত আটটার পরে আসলে বোঝা যাচ্ছে মানুষ এই সব আয়োজনে কতটা মুগ্ধ। এর আগে আমরা কখনোই এরকম আয়োজন দেখিনি। গত ষোলো সতেরো বছরে যারা তরুণরা তারা কিন্তু এরকম কিছুটা কল্পনা করতে পারেনি শিবির যে আয়োজনটি করা হচ্ছে। এবং আসলে একটি ছাত্র সংগঠনের কাছে মানুষ আসলে এরকমটাই প্রত্যাশা করে যে তারা জ্ঞান বিজ্ঞানে মানুষকে উদ্বুদ্ধ করবে এবং এরকম অনুষ্ঠান আরও বেশি করবে।